তো সবাইকে চ্যানেলে স্বাগত নিয়ে শুরু করছি আরও একটি গুরুত্বপূর্ণ হেল্পফুল ভিডিও। আজকে আলোচনা করব দ্বাদশ শ্রেণীর Sanskrit বিষয়ের থার্ড সেমিস্টারের জন্য ব্যাকরণ অংশের কারক ও বিভক্তি অনুশীলনী প্রশ্ন এবং উত্তর আলোচনা। তো তোমাদের এমসিকিউ প্রশ্ন থার্ড সেমিস্টারে রয়েছে, তোমরা সকলেই জানো। এবং এই যে বইটা তোমরা দেখতে পাচ্ছ Sanskrit সাহিত্য দিদিতি, এটা কিন্তু উচ্চমাধ্যমিক শিক্ষা সংসদের বই। তো এখান থেকে একটি সেট দেওয়া রয়েছে, বিভিন্ন কারকের আলোচনা রয়েছে। তো এই সেটটার মধ্যেও কিন্তু প্রশ্ন তোমরা পরীক্ষায় পেয়ে যেতে পারো। এর উত্তর কি বা অ্যান্সার কি দেওয়া নেই, আমি তোমাদেরকে অ্যান্সার কি দিয়ে দিচ্ছি এবং বলে দিচ্ছি কোন কারণে উত্তরগুলো হলো, তাই তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। তো এইভাবে দ্বাদশ শ্রেণীর Sanskrit তৃতীয় সেমিস্টার, এটা আগেও রিভিউ করেছিলাম এবং দেখতেই পাচ্ছ পশ্চিমবঙ্গ উচ্চমাধ্যমিক শিক্ষা সংসদ কর্তৃক প্রকাশিত। এরপরেই আমরা দেখতে পাচ্ছি অনুশীলনী আলোচনা রয়েছে এবং সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। প্রথমেই রয়েছে এক নম্বর প্রশ্ন। প্রশ্ন হচ্ছে কারক সংখ্যায় কয়টি? না, এটা আমরা সকলেই জানি, কারক সংখ্যায় ছয়টি। বিভক্তি সংখ্যায় কয়টি? না, বিভক্তি সংখ্যায় সাতটি, এটা আমরা সবাই জানি। স্বতন্ত্র কর্তা সূত্রটি কোন কারকের? তো এটা তো এটাও খুব সহজ প্রশ্ন, কর্তৃকারকের প্রথম সূত্রেই আমরা কারকের সূত্রেই পাই, তাই এটা সঠিক উত্তর অপশন বি। এরপরে চার নম্বর প্রশ্নে আমরা চলে যাব। চার নম্বর প্রশ্ন বলেছে প্রযোজক কর্তায় কোন বিভক্তি হয়? না, প্রযোজক কর্তায় প্রথমা বিভক্তি হয়, কারণ তোমরা দেখেছো প্রযোজক কর্তার একটা সূত্র ছিল তৎ প্রযোজক হেতুশ্চ, এটা কর্তৃকারকই ছিল। এরপরে পাঁচ নম্বর প্রশ্ন, ইতি অব্যয়যোগে প্রথমা বিভক্তি হয়, তার সূত্রটি কি? তো তার সূত্রটি এখানে চারটি অপশন রয়েছে, তার মধ্যে অপশন সি যেটি রয়েছে কচিত নিপাতনাভিধানম, এই সূত্রটা পুরোটা এখানে দেওয়া নেই, পুরোটা হবে কচিত নিপাতনাভিধানম ইতি সাম্প্রতম অসাম্প্রতম, এই সূত্রটা আমি করিয়েছিলাম। তো এটাই হচ্ছে সেই সূত্র ইতি অব্যয়যোগে প্রথমার। ছ নম্বর যেটি রয়েছে প্রাতিপদিকের অর্থে কোন বিভক্তি হয়? না, প্রাতিপদিকার্থ লিঙ্গ পরিমাণ বচন মাত্রে প্রথমা, এটাই হচ্ছে মূল সূত্র, তাই সূত্রেই লেখা রয়েছে প্রথমা, তার জন্য এখানে অপশন ডি সঠিক উত্তর হবে। এরপরে সাত নম্বর প্রশ্ন, কাউকে সম্বোধন করা বোঝালে সম্বোধনে কোন বিভক্তি হয়? না, কর্তৃকারকের একদম প্রথমা বিভক্তির শেষেই আমরা পাবো সম্বোধনে চ একটি সূত্র, সেই সূত্র কর্তৃকারকের সম্বোধনে প্রথমা বিভক্তি হয়, তাই অপশন সি সঠিক হবে।
এরপরে আট নম্বর প্রশ্ন, শব্দের অপর নাম কি? না, শব্দের অপর নাম এখানে রয়েছে কর্তা, প্রাতিপদিক, কর্ম, ধাতু। তো সঠিক উত্তর হবে অপশন বি প্রাতিপদিক। এরপরে আমরা চলে যাব ন নম্বর প্রশ্নে। ন নম্বর প্রশ্নে বলা হচ্ছে কর্মকারকের কোন বিভক্তি হয়, অর্থাৎ কর্মকারকে কোন বিভক্তি হয়। খুবই সহজ প্রশ্ন। তো তিনটি কারক আমাদের রয়েছে, এখানে বলে রাখি, কর্তৃকারকে প্রথমা, কর্মে দ্বিতীয়া এবং করণে তৃতীয়া। তাই স্বাভাবিকভাবে এখানে কর্মকারকে দ্বিতীয়া বিভক্তি হবে অপশন বি। ঈপ্সিততম বোঝাতে কোন কারক হয়? ঈপ্সিততম অর্থাৎ অধিক ইচ্ছা বোঝালে এটা অবশ্যই কর্মকারক হয়। তার কারণ হচ্ছে সূত্র রয়েছে কর্তু ঈপ্সিতম কর্ম, সেই সূত্র অনুযায়ী কর্মকারক হচ্ছে। গৌণ কর্মে কোন বিভক্তি হয়? না, গৌণ কর্মে দ্বিতীয় বিভক্তি হয়। এর কারণ হচ্ছে এর সূত্র হচ্ছে অকথিতঞ্চ, সেই সূত্র যোগে এখানে দ্বিতীয় বিভক্তি হচ্ছে। এরপরে বারো নম্বর প্রশ্ন, তথাযুক্ত চানিপ্সিতম, এই সূত্রটি কোন কারকে রয়েছে? তো এই সূত্রটি আমরা সবাই জানি, এই সূত্রটি কর্মকারকে রয়েছে। এরপরে দ্বীপ কর্মচ সূত্রের প্রয়োগ হলো, তো দ্বীপ কর্মচ সূত্রের প্রয়োগ এখানে কোনটা হবে? তো এখানে অক্ষান দিব্যতি অপশন এ, এটাও ঠিক, আর অক্ষয় দিব্যতি এটাও কিন্তু ঠিক। তার মানে এসি ঠিক, অর্থাৎ আমাদের সঠিক উত্তর কিন্তু এখানে এসির মধ্যে কোনোটাই নয়, এখানে হবে অপশন ডি। যেহেতু অপশন ডি এ এসি আছে তাই এখানে এসি অর্থাৎ এও ঠিক আর সিও ঠিক। এরপরে আমরা চোদ্দ নম্বর প্রশ্ন দেখে নেব। চোদ্দ নম্বর প্রশ্নে বলা হচ্ছে কর্মপ্রবচনীয় যোগে কোন বিভক্তি হয়? না, কর্মপ্রবচনীয় যুক্তে এই সূত্রটা কিন্তু কর্মকারকের দ্বিতীয় বিভক্তিতে রয়েছে, তাই এটা অবশ্যই অপশন বি দ্বিতীয় বিভক্তি হয়। দ্বিতীয় বিভক্তি হয় এখানে যে অপশনগুলো রয়েছে হা অব্যয় যোগে, প্রতি অব্যয় যোগে, পরিত অব্যয় যোগে, সবকটি। তো এটা তোমরা হট করে ধরতে পারবে না যদি না সূত্রে যাও। সূত্র হচ্ছে অভিত পরিত সময়া নিকষা হা প্রতিযোগী হবি, এই সূত্রটা আমি করিয়েছিলাম। দেখো এই সূত্রের মধ্যে পরিতও রয়েছে, হাও রয়েছে, আবার প্রতিও রয়েছে, তাই সঠিক উত্তর হবে অপশন ডি। কারক বিভক্তি নির্ণয় করো। এবারে বলেছে কারক বিভক্তি নির্ণয় করতে হবে। রামও বনং গচ্ছতি, আন্ডারলাইন রয়েছে বনং, তো বনংটা এখানে কোন কারক আমাদের সেটা নির্ণয় করতে হবে। তো স্বাভাবিকভাবে এটা কর্ম কারকে রয়েছে, যেহেতু আমরা বনং দেখতে পাচ্ছি, তাই অপশন বি সঠিক হবে। স্বাভাবিকভাবে এটা কর্মে দ্বিতীয়া। নেক্সট হচ্ছে সতেরো নম্বর প্রশ্ন। সতেরো নম্বর প্রশ্নে বলা হচ্ছে নিকষা অব্যয় যোগে কোন বিভক্তি হয়? না, নিকষা অব্যয় যোগে অভিত পরিত সময় নিকষা হা প্রতিযোগী হবে, একটু আগেই পড়ালাম, এরকম প্রশ্ন এসেছিল, তাই এখানে অবশ্যই দ্বিতীয়া বিভক্তি হবে, নিকষা শব্দ যোগে দ্বিতীয়া বিভক্তি।
এরপরে সেই সূত্রটা যেটা আলোচনা করছিলাম সেই সূত্রটাই কিন্তু দিয়ে দিয়েছে দেখো আঠেরো নম্বর প্রশ্নে, অভিত পরিত সময়া নিকষা হা প্রতিযোগী অপি, সূত্রটি কোন বিভক্তি বিধায়ক? তো এখানে অভিত পরিত সময়া নিকষা হা প্রতি এগুলো কিন্তু প্রত্যেকটাই দ্বিতীয় বিভক্তি, অর্থাৎ অপশন এটাই কিন্তু সঠিক। অঙ্গ বিকারার্থে কোন বিভক্তি হয়? অঙ্গ বিকারার্থে বলতে জেনাঙ্গ বিকার, তো জেনাঙ্গ বিকার সূত্রটি কিন্তু করণকারকের তৃতীয় বিভক্তিতে রয়েছে, তাই এটা অপশন সি হবে। নেক্সট হচ্ছে সহ অব্যয় যোগে কোন বিভক্তি হয়? তো সহ অব্যয় যোগে এটা অবশ্যই তৃতীয় বিভক্তি হয়। কেন না করণকারকের তৃতীয় বিভক্তিতে সূত্রটা রয়েছে সহযুক্তে অপ্রধানে, সহযুক্ত অপ্রধানের সূত্রে কিন্তু সহার্থে তৃতীয়া হয়। এরপরে আমরা চলে যাব একুশ নম্বর প্রশ্নে। একুশ নম্বর প্রশ্নে কি বলছে? ক্রিয়া সমাপ্তি ও ফলপ্রাপ্তি বোঝাতে কোন বিভক্তি হয়? এটা আলোচনা করেছিলাম, ফলপ্রাপ্তি বোঝালে অবশ্যই অপবর্গে তৃতীয়া হয়, আর এখানে যেহেতু তৃতীয়া বিভক্তি রয়েছে তাই অপশন সি সঠিক। করণকারকে কোন বিভক্তি হয়? এটা একদম সিম্পল প্রশ্ন, করণকারকে তৃতীয়া বিভক্তি হয়, অপশন সি। এরপরে শূন্যস্থান পূরণ রয়েছে তোমাদের কাছে এক নম্বর, প্রযোজ্য কর্তায় কোন বিভক্তি হয়? না, আমরা সবাই জানি প্রযোজক কর্তায় প্রথমা বিভক্তি হয়, কিন্তু প্রযোজক কর্তায় এখানে কিন্তু অপশন সি তৃতীয় বিভক্তি হয়। উদাহরণস্বরূপ বলা যেতে পারে রাজা ভৃত্যেন কার্যম করায় কারয়তি, রাজা প্রযোজক কর্তায় প্রথমা, কিন্তু এখানে চেয়েছে প্রযোজ্য কর্তায়, তাই ভৃত্যেন কিন্তু তৃতীয়া হবে প্রযোজ্য কর্তায়। এবারে দু নম্বর প্রশ্ন, ঈপ্সিততম ও অনিপ্সিত বোঝাতে ড্যাশ কারক হয়। তো এটা অবশ্যই কর্মকারক হয়, কর্মকারকের সূত্রেই রয়েছে কর্তুর ঈপ্সিতম কর্ম, আর অনিপ্সিতরও সূত্র রয়েছে তথাযুক্ত চানিপ্সিতম। এরপরে কাল পরিমাণবাচক শব্দের উত্তর ব্যাপ্তি অর্থে কোন বিভক্তি হয়? না, ব্যাপ্তি অর্থে অবশ্যই কাল পরিমাণবাচক অর্থে এখানে প্রথমা রয়েছে, তৃতীয়া রয়েছে, দ্বিতীয়া, চতুর্থী। ব্যাপ্তি অর্থে যখন বোঝাবে এখানে কিন্তু অবশ্যই দ্বিতীয়া বিভক্তি তোমরা করবে। এরপরে আমরা চলে যাব চার নম্বর, করণকারক হয় ড্যাশ সূত্রে। তো দেখো ভালো করে, করণকারকের সূত্রেই কিন্তু এগুলো সমস্ত চারটা অপশনই রয়েছে, কর্তৃকরণের তৃতীয়া, অপবর্গে তৃতীয়া, সহযুক্ত অপ্রধানে, সাধকতম করণ। কিন্তু ঘটনা হচ্ছে কোনটা কারকে রয়েছে আর কোনটা বিভক্তিতে রয়েছে। চারটার মধ্যে একটাই কারকে রয়েছে, সেটা হচ্ছে অপশন ডি সাধকতম করণম, প্রথম সূত্র করণকারকের, তাই এটাই উত্তর হবে। হেতু অর্থে ড্যাশ বিভক্তি হয় না, হেতু অর্থে এখানে তৃতীয়া বিভক্তি রয়েছে, তাই তৃতীয়াটাই সঠিক হবে। তোমরা যখন আরও পড়বে ফোর্থ সেমিস্টারে সেখানে দেখবে হেতু অর্থে পঞ্চমী বিভক্তিও হয়, কিন্তু এখানে পঞ্চমী তো অপশনই নেই, তাই এখানে তৃতীয়াটাই সঠিক হবে।
প্রয়োজনার্থক শব্দের যোগে ড্যাশ বিভক্তি হয় না, প্রয়োজনার্থক শব্দের যোগে অবশ্যই তোমরা অপশন ডি তৃতীয় বিভক্তি করবে, কারণ উন্বারণ প্রয়োজন একটা সূত্র রয়েছে, সেই সূত্র যোগে কিন্তু তৃতীয়া হচ্ছে। এরপরে রয়েছে স্তম্ভ মিল, আমাদের স্তম্ভ মিল করাতে হবে। তো দেখো অখনা কানো, অখনা কানো এক একটা, এটা হবে অপশন সি জেনাঙ্গ বিকার সূত্রে। কোনো অংশ যদি বিকৃত হয় তাহলে সেখানে সেই অঙ্গবাচক শব্দে তৃতীয়া হবে। আর শোকেন দুঃখম, শোকে দুঃখ হচ্ছে, তাই এটা অপশন ডি হেতু হবে। জটাভি তাপসম, এটা হবে অপশন বি ইত্থম্ভূত লক্ষণে। আর চার নম্বরটা হবে পিতা আগত পুত্র, এটা সহ অর্থ বোঝাচ্ছে, তাই এটা অবশ্যই অপশন এ হবে। তাহলে সঠিক অ্যান্সার আসছে অপশন সি। তো আশা করছি তোমরা বুঝতে পেরেছো। এরপরে আবারও একটি স্তম্ভ মিল দেখব। তো এই স্তম্ভ মিলটা একদম সহজ, কোন কারকে কোন বিভক্তি হয় এটা আমরা সকলেই জানি। কর্তৃকারকে আমরা সবাই জানি প্রথমা বিভক্তি হয়, কর্মকারকে আমরা সবাই জানি দ্বিতীয় বিভক্তি হয়, করণ কারকে আমরা জানি তৃতীয় বিভক্তি হয়, আর একটা বাকি থাকছে সম্প্রদান কারকে চতুর্থী বিভক্তি হয়। তাহলে এটা যখন করে দিলাম সলভ, তাহলে তোমরা অবশ্যই অপশানগুলো তোমরা দেখে নেবে কোনটা হচ্ছে। এরপরে আরও একটি স্তম্ভ রয়েছে, তো সূত্র দেওয়া রয়েছে, সূত্র অনুযায়ী কোন বিভক্তি হবে ওটা লিখতে হবে। তো সম্বোধনে চ, সম্বোধনে চ একের কিন্তু বি হবে প্রথমা বিভক্তি, এটা প্রথমা বিভক্তি সূত্রে রয়েছে। হেতৌ, হেতৌ সূত্রটি কিন্তু রয়েছে তৃতীয়াতে, করণকারকের তৃতীয়াতে হেতৌ রয়েছে। অন্তরা অন্তরেণ যুক্তে, অন্তরা অন্তরেণ যুক্তে এটা কিন্তু হয়ে যাবে দ্বিতীয় বিভক্তি। আর উপান্নাধ্যংবশ এটা হবে কর্মকারক, কারণ কর্মকারকের সূত্রেই কিন্তু এটা রয়েছে, আর এটা কিন্তু বিভক্তি রয়েছে, তাই এটা দ্বিতীয় হলো। তো এইভাবেই কিন্তু উত্তরগুলো হবে, তোমরা সেই মতো অপশন দেখে নেবে, ম্যাচিং অনুযায়ী অপশনগুলো দেখে নেবে। এরপরে সত্য মিথ্যা মাধ্যমে সঠিক বিকল্প। তো দেখো প্রথমে বলেছে যে কর্মকারকে দ্বিতীয় বিভক্তি হয়, কর্মকারকে দ্বিতীয় বিভক্তি হয় এটা তো সত্য। আর অপবর্গে তৃতীয় বিভক্তি হয় এটাও সত্য। ক্রিয়া বিশেষণে প্রথমা বিভক্তি হয়, ক্রিয়া বিশেষণে দ্বিতীয় বিভক্তি হয়, এটা কিন্তু তিন নম্বরটা মিথ্যা। আর অনিপ্সিত ক্ষেত্রে কর্মকারক হয়, এটাও কিন্তু সত্য, অর্থাৎ তিন নম্বরটা মিথ্যা, তাই এখানে অপশন ডিটাই সঠিক হবে।
এরপরে আরও একটা আমরা দেখে নেব, এখানে রয়েছে যে কৃপণং ধিক, ধিক শব্দ যোগে দ্বিতীয়া, এটা কিন্তু সঠিক। পিতা পুত্রেণ গচ্ছতি সহযোগে তৃতীয়া, এটাও সঠিক। অখ্না কান হেতু অর্থে, এটা ভুল, এটা অঙ্গবিকারে তৃতীয়া হবে। আর ধনেনহীন গুণার্থে তৃতীয়া, এটা কিন্তু সঠিক। তাই এখানেও কিন্তু তিন নম্বরটা মিথ্যা, তাই অপশন বি সঠিক হবে। এরপরে আমরা চলে যাব আর একটি প্রশ্নে, যেখানে সত্য মিথ্যারই রয়েছে। এখান থেকে সাধকতম করণং হচ্ছে বপুষা চতুর্ভুজ, তো বপুষা চতুর্ভুজ সাধকতম করণম এটা তো হবে না, এটা তাহলে ভুল, প্রথমেরটা ভুল, কারণ বপুষা চতুর্ভুজ জেনাঙ্গ বিকার হবে। স্বতন্ত্র কর্তা প্রভু ভিত্তেন কার্যং কারয়তি, এটা দু নম্বরটা কিন্তু ঠিক রয়েছে। তথাযুক্ত চানিপ্সিতম যে উদাহরণটা রয়েছে ওদনং বুভুক্ষু বিষং ভক্ষয়তি বা ভক্ষয়তি, বিষংটা কিন্তু এটা কিন্তু ঠিক রয়েছে, অনিপ্সিত রয়েছে। কর্তৃস্তম কর্ম হে পিতরৌ, তাহলে চার নম্বরটাও কিন্তু ঠিক রয়েছে, অর্থাৎ কেবল দু এক নম্বরটাই কিন্তু এখানে মিথ্যা হচ্ছে। তাহলে এক নম্বরটা হচ্ছে এখানে মিথ্যা, আর না এক নম্বর নয়, এখানে কিন্তু তোমাদের চার নম্বরটাও মিথ্যা হবে, কারণ কর্তৃস্তম কর্ম এটা কিন্তু হে পিতর যেটা রয়েছে এটা কিন্তু সম্বোধনের সূত্রে হয়েছে, এটা লক্ষ্য করিনি আমি, তো এটা সম্বোধনে রয়েছে, তাই এটাও কিন্তু মিথ্যা হবে। অর্থাৎ এক চার মিথ্যা, এক চার মিথ্যা কোন অপশনটায় রয়েছে সেটা আমাদেরকে একটু দেখতে হবে। এক চার মিথ্যা এটা কিন্তু অপশন বি তে রয়েছে, আর দুই তিন সত্য, তাহলে অপশন বি এখানে কিন্তু সঠিক হবে। দেখো কারক বিভক্তি ব্যাকরণের অনেক ডিপে তোমাদেরকে যেতে হবে, না হলে কিন্তু দেখতেই পাচ্ছ যেরকম স্ট্যান্ডার্ডে প্রশ্ন হচ্ছে, তোমরা সূত্র যদি ঠিকঠাক না বুঝো, কারকের কোনগুলো সূত্র, বিভক্তির কোনগুলো সূত্র, তাহলে কিন্তু তোমরা ঠিক করতে পারবে না। আর ব্যাকরণে ভাববে তোমাদের পনেরো মার্কস আছে, তাই খুব কেয়ারফুলি এগিয়ে যেতে হবে। এরপরে বিবৃতি কারণের সঠিক সম্পর্ক। তো দেখো এখানে বিবৃতি কারণ কি রয়েছে না, বিবৃতি রয়েছে একই বাক্যস্থিত পদে বিভিন্ন কারকের সম্ভাবনা দেখা দিলে অপাদান, সম্প্রদান, করণ, আধার, কর্ম, কর্তা এই ক্রমে যেটি পরে থাকবে সেটি কারকেই বলবৎ হয়। তো প্রথম যেটা রয়েছে সেটার কিন্তু বিবৃতি ঠিক নয়, এটা মিথ্যা, এটার ক্রমটাও ভুল আছে। কারণ যেটা রয়েছে গঙ্গা স্নাত্তা গঙ্গা গত্বা গঙ্গাং গত্বা স্নাতি, তো এই উদাহরণটি অধিকরণ কর্ম উভয় কারকের সম্ভাবনা দেখা দিলেও প্রদত্ত বিধান অনুসারে কর্মকারকের প্রাপ্তি ঘটেছে। হ্যাঁ, এখানে কর্ম গঙ্গাং কর্মকারকের প্রাপ্তি ঘটেছে, তাই এটা কিন্তু ঠিক হবে, তার জন্য অপশন ডিটাই কিন্তু এখানে ঠিক, এ ভুল, এর বিবৃতিটা ভুল এবং আর কিন্তু ঠিক।
এরপর একটি চার্ট ডায়াগ্রাম রয়েছে, এই ডায়াগ্রামের সূত্র রয়েছে এবং সূত্রের কোন অর্থে কি সেটা কিন্তু দেখানো হয়েছে, তো এটা বিচার্য বিষয় রয়েছে। তো এই অপশন যেটি রয়েছে প্রয়োজনার্থক ধনেনহীন, এটা কিন্তু প্রয়োজনার্থক তো হবেই না। অলং বিবাদেন এটা হবে না, এটা উনার্থক রয়েছে, বারণার্থক রয়েছে, তো এটা একদম ভুল। অপশন বি যেটি রয়েছে বারণার্থে কৃতং সমেন এটা ঠিক, উনার্থক ধনেনহীন এটাও ঠিক, বিবাদেন অলম এটাও ঠিক, তার মানে এটা কিন্তু ঠিক রয়েছে। বাকি এখানে সি যেটা রয়েছে সেখানে ভুল হচ্ছে, প্রয়োজনের যে অপশন সেটা ভুল রয়েছে, উনার্থক তপস্যা এটাও ভুল রয়েছে এবং তারপরের বিবৃতিও কিন্তু ভুল রয়েছে। ডির অপশনটাও কিন্তু বারণার্থক অলং বিবাদেনও, বিবাদের প্রয়োজন, এটা কিন্তু প্রয়োজন অর্থ হবে, তাই এটাও কিন্তু ভুল। তাহলে এখানে বি অপশনটা কিন্তু সঠিক হবে। এরপরে আরও একটি ডায়াগ্রাম চার্ট দিয়েছে, তো এটা কিন্তু বলেছে যে কালাধ্যনুর অত্যন্ত সংযোগের সূত্রের প্রয়োগ, এই সূত্রের প্রয়োগ এটা অনুযায়ী কোনটি ঠিক হবে, কোন ম্যাচিংটি ঠিক হবে। তাহলে দেখো অপশন এ যেটি রয়েছে কাল পরিমাণ বাচক নদী যাবৎ অরণ্যানী, আর মাস, তো এটা মাসবাচক তো হবেই না, তার জন্য কিন্তু এখানটায় তোমার এটা কিন্তু বিবৃতিটা ভুল হয়ে যাচ্ছে। আবার কাল পরিমাণবাচক মাসক কল্যাণ এটা ঠিক, কিন্তু মাস পরিমাণবাচক ক্রোশং এটা হবে না, এটা কিন্তু তোমাদের পথের পরিমাণবাচক, তার জন্য এটাও কিন্তু ভুল। আবার তিন নম্বর যেটা রয়েছে পথ পরিমাণবাচক ক্রোশং কুটিলান এটা ঠিক, আবার মাস পরিমাণবাচক মাসং কল্যাণ এটা ঠিক, মানে দুটা বিবৃতি ঠিক, তাই এখানে অপশন সিটাই ঠিক হবে। অপশন ডির ক্ষেত্রেও কিন্তু ভুল রয়েছে, প্রথমেরটাই ভুল, মানে কাল পরিমাণবাচক এটা প্রথমের বিবৃতিটাই ভুল রয়েছে, তাই সব দিক থেকে বিচার করলে অপশন সিটাই কিন্তু এখানে ঠিক হবে। এরপর একটি অনুচ্ছেদ রয়েছে, অনুচ্ছেদটি পড়তে হবে, পড়ে করে নিচের প্রশ্নগুলো উত্তর দিতে হবে। তো Sanskrit বাক্য গঠনের প্রথম শর্ত কারক ও বিভক্তি সম্পর্কে সম্যক জ্ঞানার্জন করা। কারকের লক্ষণ প্রসঙ্গে বলা হয়েছে ক্রিয়ান্বয়ী কারকম, অর্থাৎ ক্রিয়ার সঙ্গে যার অন্বয় বা সম্পর্ক থাকে তাকে কারক বলা হয়। বাক্যে ক্রিয়ার সঙ্গে অন্যান্য পদের ছ প্রকার সম্পর্ক হতে পারে, যেমন নিপ তীর্থক্ষেত্রে কোষাৎ সহস্তেন দরিদ্রায় ধনং যচ্ছতি। তাহলে দেখো এই যে উদাহরণটা রয়েছে তোমাদের, এই যে নিপ তীর্থক্ষেত্রে কোষাৎ সহস্তেন দরিদ্রায় ধনং যচ্ছতি, এটা কিন্তু কারকের একটা উদাহরণ। এই উদাহরণে কিন্তু ছটি কারকই রয়েছে। তাহলে এবার প্রশ্নগুলো আমরা দেখে নেব। এক নম্বর যে প্রশ্ন রয়েছে, Sanskrit ব্যাকরণে মৌলিক উপাদান কি? না, মৌলিক উপাদান যদি আমরা বিবৃতি অনুযায়ী দেখি তাহলে এখানে ক্রিয়াপদের তো একটা ব্যাপার থাকছেই, যেহেতু ক্রিয়া অপশন রয়েছে, তার সঙ্গে কিন্তু বিভক্তিরও একটা কিন্তু সম্পর্ক রয়েছে, কারণ এখানেই দেখো কারক ও বিভক্তি সম্পর্ক এই কথাটার দ্বারাই কিন্তু সূচিত হয়, তার জন্য এখানে অবশ্যই অপশন এটাই সঠিক উত্তর হবে।
এরপরে আমরা দু নম্বর প্রশ্ন দেখব, আর একটাই প্রশ্ন রয়েছে এখানটায়, আর কিন্তু কোনো প্রশ্ন নেই। তো সেটার এটা শেষ প্রশ্ন, সংস্কৃতে বিভক্তি কত প্রকার? এটা আমরা সকলেই জানি, সংস্কৃতে বিভক্তি সাত প্রকার, অপশন সি সঠিক। তাহলে পুরো আলোচনা করলাম, তোমরা দেখতেই পাচ্ছ কিভাবে তোমাদেরকে মানে খুঁটিনাটি কারক সম্পর্কে জ্ঞান না থাকলে বা সূত্র সম্পর্কে যদি জ্ঞান না থাকে তাহলে কিন্তু তোমরা সহজ প্রশ্ন ভুল করে আসবে। তাই তোমরা এখনো সময় আছে, অবশ্যই তোমরা কারকের সূত্রগুলোকে বোঝো, কোন কারকে কোন বিভক্তি হচ্ছে বোঝো এবং অর্থগুলোকে বোঝো, তাহলে অবশ্যই তোমরা কারকে ফুল মার্কস পাবে। যদি কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, কেমন লাগলো ভিডিও সেটাও তোমরা কমেন্ট বক্সে জানাবে, আর ভিডিও ভালো লাগলে লাইক করবে, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো আজ এই পর্যন্তই।